হাই বন্ধুগণ, আমার নাম জীবন। আর আজকে একটা নতুন টপিক নিয়ে এলাম, আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য আবেদনপত্র। আপনারা প্রথমে একটা এ ফোর সাইজ পাতা নিয়ে নেবেন। এ ফোর সাইজ পাতা নেওয়ার পর লিখবেন, লেখাটা সৌন্দর্যতা বাড়ে। এবং আপনারা যদি এরকম একটা লম্বা খাতার মধ্যে আবেদনপত্র লেখেন তাহলে ওপর দিকে দু আঙুল, সাইডে দু আঙুল জায়গা রেখে পরে আপনারা একটা মার্জিন টাইপের ভাঁজ করে নেবেন, লেখার সৌন্দর্যতা বাড়বে। তো আমি ব্লকের যে আধিকারিক তাকে আমরা আবেদনপত্রটি জমা দেব। তা আমি প্রথমে লিখব মাননীয় ব্লক উন্নয়ন আধিকারিক, ব্লকের নাম আপনারা এখানে উল্লেখ করবেন। আমাদের ব্লকের নাম হচ্ছে খয়রাশোল। তো আপনাদের যেটা ব্লক সেই ব্লকের নামটা এখানে উল্লেখ করবেন। দ্বিতীয় লাইনে ব্লকের ঠিকানা, ব্লকের ঠিকানাটা দেওয়ার পর ধরুন আপনার ব্লক আছে খয়রাশোল কিংবা ধরুন এলামবাজার, এলামবাজার, রাজনগর ইত্যাদি ব্লকের নাম দেওয়ার পর ঠিকানা দেবেন এবং সাইডে বা একটা ছোট সিম্বল কিংবা কোনো একটা দাড়ি বা পুট মানে একটা পুটকি বা কমা দিয়ে জেলার নামটি উল্লেখ করবেন, বীরভূম জেলা বা অন্য কোনো জেলার নাম। যাই হোক, আপনাদের যেটা বটে আপনারা সেটা উল্লেখ করবেন। এখানে একটা বিষয় দিতে হবে। বিষয়টা দেওয়ার কারণ হচ্ছে যিনি পড়বেন, যিনি এক কথা যিনি বুঝতে পারেন আপনি কি বলতে চাইছেন তাকে। তো আমি এখানে বিষয় লিখেছি আবাস যোজনায় বাড়ি পাওয়ার জন্য আবেদনপত্র। মহাশয় বা মহাশয়া, ব্লকের অধিপতি মহিলা কিংবা পুরুষ, আপনারা দুটোই এখানে উল্লেখ করবেন। আমার বিনীত নিবেদন এই যে আমি আমি এখানে একটা জায়গা রেখেছি ডট ডট দিয়ে, এখানে আপনার নিজের নাম উল্লেখ করবেন। ব্লকের আপনার ব্লকের অন্তর্গত ড্যাশ এখানে দিয়েছি, তার কারণ হচ্ছে আপনার গ্রামের পঞ্চায়েতের নামটা এখানে উল্লেখ করবেন, কোথায় আপনার গ্রামের পঞ্চায়েতটা আছে। আমাদের গ্রামের পঞ্চায়েত হচ্ছে পাঁচরাতে, তো আমি এখানে পাঁচরা লিখতে পারি, পাঁচরা গ্রাম পঞ্চায়েতের গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আমরা যদি অন্য কোথাও হন, হযরতপুর হোক, খয়রাশোল হোক, রাজনগর হোক, তা আমরা এখানে গ্রামের পঞ্চায়েতের গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আমার মাটির বা টিনের যে কোনো একটা হোক আমরা এখানে উল্লেখ করবেন, দুটি দেবেন না, একটা দেবেন। আপনারা মাটিরটাই দেবেন, এটা বেশি ভালো হবে। আপনার নিজেরটা লিখবেন, এই লেখাটি আপনার উল্লেখ করবেন না। আমি ব্র্যাকেট দিয়ে দিয়েছি, এটা আপনাদের খাতায় তুলবেন, এটা আমার আপনাদেরকে বুঝবার জন্য আমি এটা লিখেছি। আপনা আমার মাটির বাড়িটি বর্তমানে খুবই খারাপ অবস্থায় রয়েছে। আপনারা এই মাটির তারপরে বাড়িটি বর্তমানে খুব খারাপ অবস্থায় রয়েছে। বর্ষাকালে খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়। নতুন বাড়ি তৈরি করার সামর্থ্য আমার নেই। এভাবে পরিবারকে নিয়ে খুবই কষ্টের মাধ্যমে আমাদের দিন যাপন করতে হচ্ছে। এতটুকুর মধ্যে আমরা লিখবেন খুব সহজ ভাষায়, যিনি যে পড়ছেন তিনি যাতে বোরিং বা বিরক্ত না হন।
দ্বিতীয় প্যারায় লিখবেন, এতব মহাশয়ের নিকট বিনীত আবেদন, এই অসহায়তায় পরিবারটিকে সরকারি সহায়তা একটা বাড়ি তৈরি তৈরি করার সুযোগ প্রদান করবেন, প্রদান করে উপকৃত করবেন। লাস্ট লাইনে এই কথাটি আপনারা উল্লেখ করবেন, আমি আপনার কাছে চির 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 কৃতজ্ঞ থাকিব। এই কথাটা লিখলে পরে উনি আরও একটু, আপনি একটু তার কাছে নত হচ্ছেন, আপনার জন্য আরও তিনি জলদি কোনো একটা সাহায্য করতে পারেন। এই কথাটা উল্লেখ করাটা অবশ্যই দরকার। এখানে ধন্যবাদ আনতে বা বিনীত, আপনারা এখানে ধন্যবাদ আনতে উল্লেখ করবেন, দুটো দেওয়ার দরকার নেই, একটা দেবেন। দিয়ে ধন্যবাদ দেওয়ার পর এখানে একটা কমা দিয়ে নিজের নামটা উল্লেখ করবেন। আপনি যে এইটি জমা দিচ্ছেন বা যার নামে দিচ্ছেন তার নামটি এখানে উল্লেখ করবেন। আপনার তারিখ, যেদিন আপনি এই আবেদনপত্রটি জমা দেবেন ব্লকে সেদিন এর তারিখ দিতে হবে, আর আপনার যেখানে স্থায়ী বাসিন্দা সে জায়গাটার নাম কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার একটা দরখাস্ত আবেদনপত্র। আশা করি সবাই আবাস যোজনার বাড়ি পেয়ে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।